জীবনকৃষ্ণ জেলেই থাকা দরকার, ছেলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন বাবা বিশ্বনাথ সাহা। বহুদিন ধরেই ছেলের সঙ্গে তার তিক্ত সম্পর্ক, এমনকি জামিনে বেরোনোর পর থেকে নিজের বাড়িতেও ঢুকতে দেননি বাবাকে। সোমবার ছেলের গ্রেফতারের পর মুখ খুলেছেন বিশ্বনাথ সাহা। তিনি বলেছেন তার ছেলের জেলে থাকাই দরকার। ও বিধায়ক হবার পরেই বেআইনিভাবে প্রচুর সম্পত্তি করেছে। থানা, জেলা সভাপতি এবং অনুব্রত মণ্ডলকেও জানিয়েছিলেন, কিন্তু সবাই জীবনের প্রশস্তিই গাইছে। শুধু ছেলে নন, জীবনের পিসি তথা নিজের বোন কাউন্সিলর মায়া সাহার বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছেন বিশ্বনাথ। তার অভিযোগ, মায়ার বাড়িতেও ইডির তল্লাশি হওয়া দরকার। দুর্নীতি মামলায় দু হাজার তেইশে সিবিআই গ্রেফতার করেছিল জীবন কৃষ্ণকে। তেরো মাস জেলে থাকার পর এবছর এপ্রিলে জামিনে ছাড়া পেয়েছিলেন।
জামিন নিয়ে এসেছে, সেখান থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না। এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে, তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না। সে এমএলএ হয়েই কথা বলছে। ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে, অনুব্রত মণ্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম। জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়।